তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বেরিয়ে পড়েছি, লাইফে প্রথম যাব আজ একটি জায়গায়, সেটা হচ্ছে সিরাজপুর পাপাই রেকর্ডিং, পাপাইয়ের বাড়িতে ইনভাইট করেছে ওদের ওখানে পুজোয় দেখতে যাওয়ার জন্য। লাইফে প্রথম ওদের ওখানে যাব, আপনারাও দেখতে থাকো। প্রথমবার যাচ্ছি, অনেক কিছু হবে পুজোয়, ওখানকার জায়গা, পুজো এবং অবশ্যই পাপাইয়ের গোডাউন এবং ওখানকার জায়গা সব দেখাবো, ধুলোট এবং ওখানকার ডান্স, এনজয়, পুজো সব কিছুই দেখাবো। এই চিরঞ্জিত আর আমি বেরিয়েছি আজ একসাথে, দুজন মিলে যাচ্ছি। তো দেখতে থাকুন, ওখানে গিয়ে দেখা হবে। তো রাখছি এই পর্যন্তই। তো চলে এসেছি আমি আজ sound king জগতের রাজা, চলে এসেছি sound king এর গোডাউনে। আজ sound king sherajpur Papai recording গোডাউনে আমি Amit Roy আর রনি দেবীপুর থেকে, চিরঞ্জিত, রনি, আর এই দেখো পাপাই,
ঠিক আছে,
পাপাই।
মুড়ি আনতে
এই মালটা যখন আসে মাল, এই মালটা যখন আসে।
মুড়ি একটু মাংস একটু আনো।